কালী পুজোর একদিন আগে সংক্রান্তির দিন বাড়িতে সাত রকমের শাক এবং এই উপলক্ষে কি কি বাড়িতে আনা হলো, তো চলো দেখে নেওয়া যাক। গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও সবাই খুব ভালো আছি। আজকে হচ্ছে বুধবার, তোমাদের সবাইকে সাথে নিয়ে ব্লগটা শুরু করছি, দেখতে থাকো, আশা করি তোমাদের সবার খুব ভালো লাগবে। আজকে অন্য একটা রুম দিয়ে শুরু করলাম। জানালাতে ফুলের টবগুলো রেখেছিলাম, সেগুলো সরিয়ে একটু ঝেড়ে দিলাম। রুমে ঝাড়ু লাগিয়ে আর একটা বেডরুমে ঝাড়ু লাগাতে চলে এলাম। তো এবার দুটো রুম এবং ডাইনিং রুমে ঝাড়ু লাগিয়ে দিয়ে এবার বাইরেরটা আমি ঝাড়ু লাগিয়ে দিচ্ছি একটু। তো আমাদের বেডরুমের দুটো রুমের পরে বেডরুম ডাইনিং রুম এগুলোর পরে বারান্দাটা আছে, তো ওগুলো পরিষ্কার, পুরো বাইরেটা পাতা ফাতা কিছুটা পড়েছিল, তো ওগুলো আমি পরিষ্কার করে দিলাম। তো দেখো একটু ভেজা ভেজাও আছে, এই যে কিছুদিন আগে বৃষ্টি হয়েছিল, বর্তমান এখন বৃষ্টিটা ছেড়েছে। তো দেখো আমার সেগুলো বা ঝাড়ু লাগানো কাজটা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি ঘরটা মুছে নিচ্ছি। তো ডাইনিং রুমটা প্রথমে মুছে নিচ্ছি, তারপরে আর দুটো রুম মুছে তারপরে আমি স্নান করতে চলে যাব। তো এবার এপাশ থেকে মুছে নিয়ে আমি এপাশের এবার এদিকে বাইরে যাওয়ার জন্য আমার রাস্তা আছে, তো ওইটা গেটটা খুলে আমি এপাশেটা ডাইনিং রুমটা মুছে এবার বারান্দাটা একটু মুছে নিলাম। তো এগুলো কাজগুলো সব শেষ করে কাছাকাছি কিছু করার আছে, তো আমাকে ঠান্ডা লেগে যায় বলে আমি বাথরুমে বসে কাচতে পারি না, এই জন্য আমি কী করি মেশিনে বেশিরভাগ জিনিসটা কাছাকাছি করি। তো দেখো কাছাকাছি হয়ে গেছে, পরিষ্কার করে নিয়েছিলাম। আর এগুলো দেখো আমি এগুলো ছাদে রোদে দিচ্ছি। তো আমি নিচে, আমাদের নিচে ওখানে রোদ লাগে না বেশি, ওই জন্য ছাদে একটু এই সময় শীতের সময় না একটু ছাদে রোদ লাগে, তো নিচে একদম রোদ লাগে না, ওই জন্য আমাদের ছাদে আসতে হয়। দেখো ছাদে জামা কাপড়গুলো শুকিয়ে দিয়ে এসেছি। এবার আমি চাল বস্তা এনেছিল, এটা 26 কিলো চালের বস্তা, তো ওগুলো আমি ওটা পুরোটা তুলতে গিয়ে আমার হাতে স্লিপ করে পুরো ডাব্বাতেই পড়ে গেছে। তো যাই হোক, ওটা চালটা আমি ঢেলে দিয়েছি ডাব্বাতে, দিয়ে কিছু শুকনো লঙ্কা ওতে দিয়ে আমি ডাব্বাতে ঢাকনা দিয়ে রেখে দিলাম। তো দেখো আমি স্নান করে চলে এসেছি, এবার ঠাকুর পুজো করছি। তো দেখো আমাদের কি কি রান্না হবে। এই যে ঝুড়িতে দেখলে বেগুন, ভেন্ডি, পটল এগুলো সব আছে, আর 7 রকমের শাক আছে। আমাদের এখানে না বাইরে আমরা তো এখানে সাত রকমের শাক খুঁজে, গ্রামের দিকে হলে সাত রকমের শাক খুঁজে পাওয়া যায়, কিন্তু এখানে তো আর পাওয়া যায় না। ওই এখানে বাজারে মার্কেটে মানে সাত রকমের শাক সব বেঁধে ওরা বিক্রি করে। তো আর এতটা অসুবিধে হয় না, এখানে যেহেতু বিক্রি হয় তো কিনে নিয়ে এসেছি। তো দেখো আমাদের কী কী রান্না হয়েছে তোমাদের সাথে শেয়ার করলাম। মাছ ভাজা, শাকের ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা, ভেন্ডি ভাজা, অনেক রকমের তরকারি হয়েছিল, ওগুলো দেখালাম তোমাদের। আর দেখো রান্না বান্না করে খাওয়া দাওয়া কমপ্লিট করা হয়ে গেছে। এবার আমি রান্নাঘরটা পরিষ্কার করে নিচ্ছি। তো দেখো রান্নাঘরে যখন রান্না করার পরে তেল চিটেগুলো দেখবে এতগুলো রান্না হলে না প্রচুর তেল চিটে ভাবটা থাকে। তো এই টেবিলগুলো ওগুলো কসবাইট দিয়ে প্রথমে মেজে নিয়েছি, তারপরে আমি একটা ভেজা কাপড় করে ওটা মুছছি, দিলে দেখবে একদম তেল চিটে ভাব থাকে না, পরিষ্কার থাকে একদম। তো ওইটা আমি ওটাও পরিষ্কার করে নিচ্ছি। আর উপরে দেওয়ালগুলো একটু মুছে নিচ্ছি। এগুলো রান্না করার পরে যখন মুছি ওগুলো দেওয়ালগুলো একটু মুছে নিই, দিলে দেখবে কোনো নোংরা থাকে না, পরিষ্কারই থাকে। আর পরিষ্কার থাকলে দেখো নিজেদেরই দেখতে ভালো লাগে, তাই না? তো রান্নাঘরটা সবসময় পরিষ্কার থাকলে নিজেদেরই দেখতে ভালো লাগে, আর পরিষ্কার না করলে নোংরা থাকলে কেমন একটা আমার লাগে, ভালো লাগে না। তো সবাই পরিষ্কার করে। তো দেখো এইবার বাসনগুলো আমি মেজে নিচ্ছি। অনেক বাসন হয়েছে, বাসন পুরো বেসিনটাই পুরো ভর্তি হয়ে গেছিলো। আমি কিছু কিছু মেজে ধুয়ে পরিষ্কার করে একটু একটু করে রেখে দিচ্ছি। তো দেখো এবার আমার কালী পুজোর উপলক্ষে কি কি আমার ঘরের লাইট এনেছে আমার হাজব্যান্ড, তো দেখাচ্ছি তোমাদের। দেখো অনেক লাইট এনেছে, তো ওগুলো সব বের করছে প্যাকেট থেকে একটা একটা করে, আর সেগুলো দেখালাম, লাল, হলুদ, সাদা। আর এই যে প্রদীপটা পঞ্চপ্রদীপের মতো একটা এনেছে, বেশ সুন্দর লাগছে। আর ওগুলোকে আমার হাজব্যান্ড লাইটগুলো আছে কি না ওগুলো ট্রাই করে দেখছে সবগুলো জ্বালিয়ে। তো দেখো দেখলো মোটামুটি যে সবগুলো ঠিকই আছে। তো দেখো বাইরে লাইটগুলো টাঙাচ্ছি, তো একটা একটা করে লাগাচ্ছে আমার হাজব্যান্ড। আর পেছনের যে লাইটটা লাগিয়েছে ওগুলো বেশ সুন্দর, মানে রাউন্ড করে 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 ও টাঙিয়েছে, দেখতে কিন্তু খুব ভালোও লাগছে। তো দেখো কেমন লাগছে তোমরা কমেন্ট করে বলবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো প্লিজ। আর এইভাবে আমার পাশে থাকো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। এই যে পঞ্চপ্রদীপটা বলেছিলাম ওটা জ্বালিয়েছি, আর বা আমাদের জানালাতে এই লাইটগুলো লাগিয়েছি, প্রদীপ লাগিয়েছি, পুরো প্রাচীরে মোমবাতি আর লাইটগুলো লাগানো হয়েছে। তো কেমন লাগছে প্লিজ কমেন্ট করে বলো। আজকের মতো টাটা, এতটুকুই ব্লগ ছিল, নেক্সট ব্লগে দেখা হচ্ছে।